অন্তর্বর্তী সরকার 100 দিন পার করলেও সচিবালয় এবং অন্যান্য সরকারি দপ্তর থেকে আওয়ামী লীগের দোসরদের সরাতে পারেনি বলে মন্তব্য করেছেন যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষী মামুন। সকালে ডিআরইউ মিলনায়তনে বিপ্লবী জাতীয় সরকার গঠনের দাবি এবং রূপরেখা উপস্থাপনের লক্ষ্যে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। এ সময় চাষী মামুন আরও বলেন যে আশা নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে যে দেশ আমরা পেয়েছি তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে জাতীয় সরকারের বিকল্প নেই। এ সময় জাতীয় সরকার গঠনের একটি রূপরেখাও তুলে ধরেন তিনি।
বিপ্লবোত্তর সময়ে 2024-এ এসেও করা হয়েছে, যেই ভুলের খেসারত প্রতিদিন আপনি আমি আমরা দিচ্ছি, এই ভুলের ফাঁকফোকর দিয়ে, এই ভুলের খেসারতের মধ্য দিয়ে কিন্তু জাতি আরেকবার হোঁচট খাবে বলে আমরা আশঙ্কা করছি। বিপ্লবোত্তর সময়ে ফ্যাসিবাদী সংবিধান এবং সরকার বা শাসন কাঠামো যেখানে বিলুপ্ত হয়ে যায় বা অকার্যকর হয়ে যায়।